আজকে সেই সম্পর্কীয় মানুষদের নিয়ে কথা বলবো যারা অন্যের ক্ষতি করার জন্য এক পায়ে এগিয়ে থাকেন এবং অন্যের ক্ষতি করার পরে ওনারা তৃপ্তির হাসি হাসেন। এই ধরনের চরিত্রের মানুষ কিন্তু আমাদের আশেপাশে আছে, অনেক আছে, এবং এরা সারাক্ষণ পিলপিল করে ঘুরতে থাকে যে কার বাড়িতে কোনো সুসংবাদ হচ্ছে বা কার জীবনে কোনো ভালো ঘটনা ঘটতে যাচ্ছে অথবা কার মধ্যে শান্তির পরিবেশ আছে, বাস চল ক্ষতি করি। ওদের ক্ষতি করাটা হচ্ছে তাদের একমাত্র, আমি বলবো, জীবনের মোটো অনেকটা, যে ওনারা বেঁচেই থাকেন মানুষের ক্ষতি করে, এবং সেই ক্ষতি করার পরে ওনারা আত্মতৃপ্তি একটা হাসি আসেন যে কি কেমন সাইজ করে দিলাম। অবশ্যই আমি আমার সেই উদাহরণে চলে যাই। ফর এক্সাম্পল, একজন মানুষ হয়তো বা জানেন যে তার একটা বন্ধুর মেয়ে খুব ভালো জায়গায় বিয়ে হচ্ছে। এখন যেহেতু বিয়েটা হচ্ছে খুব ভালো জায়গায় এবং তার নিজের মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে যে ওনার নিজের মেয়ের চাইতে বন্ধুর মেয়ের প্রপোজালটা অনেক ভালো হয়েছে, ওনার নিজের মেয়ের চাইতে বন্ধুর মেয়ের উডবি জামাইটা অনেক বেশি প্রেজেন্টেবিলিটি রাখে, অনেক বেশি খানদানের, এবং ওনার সাথে সাথে মনে হচ্ছে ও মাই গড, এত ভালো জায়গায় আমার বন্ধুর মেয়ের বিয়ে হয়ে যাবে, আমার বন্ধু আমার সামনে বুক ফোলায় গল্প করবে, আমি তো ছোট হয়ে যাব, কি করা যায়? বাস শুরু করলেন কি, অ্যানোনিমাস কল করে মেয়ে পক্ষ সম্পর্কে বাজে বাজে কথা বলা শুরু করে দিলেন। এগুলো কিন্তু সত্যিকার ঘটনা, আমাদের আশেপাশে অনেকেই আছে এরকম করেন। হ্যাঁ, যে এমন সব কথা বললে যে দেখা গেল যে মেয়েটা হয়তো আংটি পরানো হয়ে গেছিল, কিন্তু বিয়েটা ভেঙে গেল। কারণ কি? কারণ ওই যে এমন সব কথা যেটা থেকে আর মানুষরা বেরিয়ে আসতে পারে। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কারো কথায় খুব বেশি ঝাঁপিয়ে পড়ি, কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে মাকসাদ কিন্তু ওই ভদ্রলোকের পূর্ণ হয়ে গেল, উনি যা চেয়েছিলেন তাই, মেয়েটার বিয়ে কিন্তু ভেঙে গেল, তাই না? এরকম আরো আছে, যেমন কেউ একজন তার, এখানে আবার কোনো ছেলের প্রসঙ্গে আসি না হয়, যে একটা ছেলে তার বস হতে পারে প্রচন্ডভাবে ছেলেটার একটা পদোন্নতির সময় ওই ছেলের পরিচিত কারোর সঙ্গে পরিচয় হলো, কথাবার্তা হলো, সেই সময় সেই ছেলের সম্পর্কে হয়তো কিছু কথা শুনতে চাইল। এখন যে ভদ্রলোকের কাছে শুনতে চাইলো সেই ভদ্রলোক কিন্তু একটু ভালো কথা বললি, একটু প্রশংসা করলে কিন্তু ছেলেটা অনেক ভালো একটা প্রমোশনের ব্যাপারে এটা একটা ব্যাকআপ হতে পারে, অথবা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে যে ব্যবসা ক্ষেত্রে একটা বড় অর্ডার সে হয়তো পেয়ে যেতে পারে। কিন্তু দেখা গেল এমন নেগেটিভ কথা, কারণ সাথে যেন চিন্তা করলো ওই ভদ্রলোক যে ও মাই গড, এখন যদি তার বসকে অথবা ওই ব্যবসার ক্ষেত্রে যে ভদ্রলোকের কাছে অর্ডারটা আছে তাকে যদি এই লোকের প্রশংসা করা হয় তাহলে তো অনেক বড় হয়ে যাবে, অনেক টাকার মালিক হয়ে যাবে, অত অনেক বড় পদোন্নতি হয়ে যাবে, ও মাই গড কেমনে হয়, নো ওয়ে। সো কি হলো, এমনভাবে সাইজ করে কথাবার্তা বলা শুরু করে দিল তার সম্পর্কে, সেই ছেলেটা সম্পর্কে, যে দেখা গেল যে জীবনে তার একটা ভালো রাস্তা খুলতো, সুন্দর একটা কি বলবো উন্নতির পথ খুলে যেতে পারতো, সুন্দর একটা জীবনের দিকে সে এগিয়ে যেতে পারতো, শুরুতেই সেটা সাইজ হয়ে গেল। কারণ কি? কারণ সে ব্যক্তির মন্তব্য, অর্থাৎ ক্ষতি করা পাবলিক, তাই না? এরকম আরো আছে, যেমন স্বামী স্ত্রী প্রচন্ড ভালো রিলেশন, অনেস্টলি দেখা যাচ্ছে যে ওইখানে বন্ধু বেড়াতে এসে দেখলো যে বাপ রে বাপ, জামাই বসে বসে গল্প করতেছে, এর মধ্যে দেখা যায় বউ কারোর সাথে চ্যাটিং করতেছে অথবা ফোনে কথা বলতেছে, এবং they are very much normal, মানে খুবই সুন্দর সম্পর্ক। বাস ভেতরে ভেতরে আগুন জ্বলা শুরু হলো, ও মাই গড, আমার ঘরে তো এত শান্তি নেই, এরা জামাই বউ এত বেশি আন্ডারস্ট্যান্ডিং কেন? বাস বন্ধু কি করলো, এই বন্ধুর কানে কানে বলা শুরু করে দিল কার বউ facebook এ চ্যাটিং করে কার সাথে পালায় গেছিল, কোন কানে কোন পরকীয়া করে সংসার ভেঙে গেছিল। অর্থাৎ কি করলো, ওই বন্ধুর ভেতরে সন্দেহের বীজ ঢুকিয়ে দিল। যে সম্পর্ক স্বামী স্ত্রীর ছিল অনেক সুন্দর, মানে দুজন দুজনকে এত বেশি বিশ্বাস করত, সেই সম্পর্কের মধ্যে শুরু হয়ে গেল সন্দেহের বীজ, মানে কি ফাটল ধরা শুরু হয়ে গেল, অশান্তি। হাসলো কে? সেই বন্ধু যে এই ক্ষতিটার জন্য বীজটা বপন করেছিল। তো এই যে হাসাহাসি পাবলিক, এরা কি মনে করে? এরা কি মনে করে যে এই মানুষের ক্ষতি করলাম, আত্মতৃপ্তি পেলাম, হা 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 করে খুব নিজেকে একটা, আমি একজন সাকসেসফুল পার্সন, আমি যা চাই তাই সফল কাম হচ্ছি বললাম, কিন্তু কদিনের জন্য। এই যে মানুষের ক্ষতি করে আত্মতৃপ্তির হাসি হাসা পাবলিকরা আছে। আমি আপনাদের কাছে একটা কথাই বলব যে এই যে ক্ষণিকের জন্য, হ্যাঁ ডেফিনেটলি আপনারা এই মুহূর্তে জিতে গেলেন, তাই না, বিজয়ের হাসি হাসছেন, কিন্তু in the long run কি হবে জানেন? সুদে আসলে সব ফেরত পাবেন, শুধু আসল না, সঙ্গে সুদও থাকবে। অর্থাৎ এই যে মানুষের চোখের পানি ঝরালেন, এই যে মানুষের একটা ক্ষতি করলেন, শুধু আপনার নয়, বংশ পরম্পরায় যে কোনো ব্যক্তি এর জন্য পে করতে হবে। পে করতে হবে কারণ কি? কারণ কারো চোখের পানি ঝরিয়ে, কারো পিঠে ছুরি মেরে, কারো ক্ষতি করে, কারো জীবনে অশান্তি ডেকে এনে যে সুখটা কেনা হয়, সেই সুখটার মূল্য অনেক বড় দিতে হয় রে ভাই, বহুত বড়, চিন্তার বাহিরে। মানে ওটা বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না। এটা যে কি শোচনীয় পরিণতি ডেকে আনে, সেটা আসলে আপনি যদি দুঃস্বপ্নও দেখেন, দুঃস্বপ্নও বোধহয় এত শোচনীয় হয় না। তাই এই জন্য আমি আমার কথাগুলো হয়তো বা শুনতে অন্যরকম শোনাচ্ছে, কিন্তু আসলে ভেরি ইজি। এ ধরনের বহু মানুষজন আছে আমাদের আশেপাশে, যাদের পিছনটা যদি আমরা দেখি বা তাদের বর্তমান অবস্থান যদি আমরা দেখি, গ্যারান্টি দিয়ে বলতে পারি 90% ক্ষেত্রে দেখেন তারা ভালো নাই, তারা ভালো থাকতে পারে না। কারণ একটাই, গাদ্দারি। কারণ একটাই, ছুরি কাকা। কারণ একটাই, ক্ষতি করার প্রবণতা। কারণ একটাই, অপবিত্র অন্তর। এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে, ডেফিনেটলি বেরিয়ে আসতে হবে। আজকে নিজে যেটা মনে করছি ভালো, কারণ আমি উপরে থাকছি, এই আমি উপরে থাকতে গিয়ে কিন্তু কি করছি, বংশ পরম্পরাকে গর্তে পাঠিয়ে দিচ্ছি, বংশ পরম্পরাকে পাতালে ঢুকিয়ে দিচ্ছি। বংশ পরম্পরার জন্য চোখে পানির বদলে রক্তপাত ঘটানোর কারণ হতে যাচ্ছি। Just don't do it, just don't do it. কারো প্রতি যদি আপনার কোনো হিংসা থাকে, কারো প্রতি যদি মনে হয় যে সে আপনার চেয়ে অনেক বড় হয়ে গেছে, কারো যদি মনে হয় যে না আমার চেয়ে গর্ব করার মতো অনেক কিছু তার হয়ে যাচ্ছে, হতে দিন, হতে দিন। প্রত্যেকটা মানুষের জন্য তার রাস্তাটা ছেড়ে দিন। আপনি যে নিজের মানে খায়া পড়ে না আমি কাউকে ছাড় দিব না, আমি উপরে উঠতে চাবো, এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা হচ্ছে সবচাইতে বড় অন্যায় কাজ। এই জিনিসটার প্রবণতা যার ভিতরে আছে, সে মানুষটা যে কতটা পঙ্কিলতার মধ্যে ডুবে যাচ্ছে সেটা একবার আয়নার দিকে তাকান, আপনি নিজেও বুঝতে পারবেন। তাই অত গুরু গম্ভীর কথায় না গিয়ে একটা ছোট্ট করেই বলবো, পাল্টে ফেলেন মনোভাব। পবিত্রতা অন্তরের চেয়ে বড় জিনিস কিছু হয় না। এবং তখন দেখবেন এই যে কে বড় হয়ে গেল কে ছোট হয়ে গেল, এগুলো অবান্তর মনে হবে। This is nothing. কোনো মানুষকে আমি সবসময় একটা কথা বলি, কেউ কাউকে ছোটও করতে পারে না, কেউ কাউকে বড়ও করতে পারে না। সবকিছু ডিপেন্ড করে উপরওয়ালার উপর। ওনার উপর সব ছেড়ে দেন, দেখবেন আপনার নিজেকে এত হালকা মনে হবে এবং মনে হবে কি যে আসলেই তো আমি তো একটা সেই বিশাল বড় ব্রহ্মাণ্ডের মধ্যে, বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা পিপিলিকা, পিঁপড়ার চেয়েও ক্ষুদ্র, তাই না? তো এই একটা ক্ষুদ্র আমি তখন কিন্তু নিজেকে একটা বিশাল বড় মহত্বের আমিতে পরিণত ফিল করবেন এবং তখন আপনি ফিল করবেন যে হ্যাঁ, পৃথিবীতে আসাটা আসলেই আমার কামিয়াব হয়েছে। কারণ আমি আর যাই করি না কেন, এমন কোনো কাজ করছি না যেটা আমার বিবেক বাধা দিচ্ছে। আমি আর যাই করি না কেন, এমন কিছু করছি না যেটা আমাকে প্রতিনিয়ত কর্মফল ভোগ করার যন্ত্রণায় সাফারার হতে হয়। আমি আর যাই করছি না কেন, এমন কিছু কাজ করছি না যেটা দুঃস্বপ্নের চেয়ে ভয়াবহ পরিণতি আমার জন্য অপেক্ষা করবে। এটা যখনই ভাবছেন তখনই দেখবেন পবিত্রতার আলোয় ছেয়ে গেছে অন্তর, জীবনের রহমতের প্রতিটি দরজা একটা নয়, 10টা নয়, হাজারটা খুলে গেছে আপনার চারিদিকে।
আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।